যাবো।
আপনি এই যে এই বাজার করছেন কি দিয়া
আইসি বাবা চায়ালি এক টাকার চাল।
বুঝলে না? এই এতগুলো চাই আছে, এতগুলো তরকারি চাই আছে নিছেন?
বাবা নামাজ নামাজ তাই
আর সোজা দাঁড়াতে সোজা দাঁড়ান তো দেখি, রাখেন এদিকে। বাসা কই?
বাস
বাস তো আরা
আমি অসুস্থ আসে না নামাজ পড়তে।
কি করেন এমনি?
আমি আমার
ছেলে মেয়ে?
একটা মেয়ে একটা ছেলে
হ্যাঁ,
এতিমখানায় ভর্তি একটা মেয়ে, মেয়েটা বড় ছেলেটা ছোট।
একটা ছেলে, মেয়ে বড় ছেলে ছোট।
আর কোনো ভাই নাই বাপ নাই, একটা বোন আছে দেশে, আল্লাহ জানে মনে নাকি বাচ্চা আছে।
ও বুঝতে পারছি। তা কাজ টাজ করতে পারেন? বউ কি করে?
আর বাসায় এও অসংখ্য মানুষ।
পুরা মুসিবত। তো এভাবে চলাফেরা করেন কিভাবে?
বাবা একটু চা তুমি কি করো বাবা, তুমি সংসার তো জানা লাগে, বারবার আগে দিতাম দেয় না, আর মালিকের লাই না, দেখতে আমার কেউ নাই, মালিক আর নাই না।
বাবা নেয় না?
ছোট একটা রুম দিচ্ছে, আগে যে রুম থেকে আর ছোট রুম।
আপনার ঘরে আসলে কয়জনকে কিভাবে কে সাহায্য করবে? কালকে গেছি এক জায়গায়, দেখি সব জায়গায় একই অবস্থা।
আর আমি
মানে মানে বাংলাদেশের মানুষের এত সমস্যা যে কেউ কারো সাহায্য করতে চায় না।
আর আর আমি কোন সময় ঢুকে করি না হাসপাতালে যাই।
ভিক্ষা না, আসলে কাজ করতে পারেন না, কি করবেন?
আমি এই দেড় বছরের কষ্টে আছে স্যার, বোতল ব্যাগ করে।
একটা ছেলে একটা মেয়ে,
হ্যাঁ স্যার, মেয়েটা বড়, বিয়ের করতে পারি
বুঝছি। আমারও তো সামর্থ্য নাই, কি করতে পারি না।
স্যার। আপনি ওই চাইতে যাই আমি তাহলে একটা পাঁচ কেজি চার দিব স্যার, আপনার কি মালিকের কথা।
না না, এটা কিছু না।
আল্লাহ আল্লাহ রে।
না। ঠিক আছে, যান,
স্যার আমি দোয়া করুন স্যার, নামাজ দোয়া আল্লাহ
দোয়া করেন আমার জন্য, তো গরিবদের বেশি বেশি সাহায্য করতে পারি, ঠিক আছে?
স্যার, আল্লাহ।
দুই কেজি বাতি সিম একশো টাকা। দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে এদিকে হচ্ছে পেঁয়াজ আলু পাওয়া যায় এদিকে।
গাড়ি গাড়ি থেকে আমার।
হুম। রাস্তায় যেতে যেতে দেখি একজন লোক গরিব অসহায়, তো তাকে একটু সাহায্য করলাম। আপনারা যদি সবাই যা যা জায়গা থাকে, আমাদের চারপাশে কিন্তু প্রচুর অসহায় মানুষ থাকে, এদের যা যা জায়গা থেকে অল্প অল্প করে সাহায্য করেন সামর্থ্য অনুযায়ী, তাহলে কিন্তু আমাদের সমাজটা অনেক পরিবর্তন হয়ে যায়। দেখি বেশি না, কত আমরা যে পরিমাণ টাকা নষ্ট করি, অপচয় করি, সেখান থেকে যদি অল্প কিছু টাকা এদেরকে দেই, তাহলে কিন্তু আমাদের সমাজটা অন্যরকম হয়ে যাবে।